মূস আলী হিসাল্লাম যখন যুবক একদিন তিনি দেখছেন রাস্তায় দুজন লোক ঝগড়া করছে। তো একজন তার গোত্রের আর একজন হচ্ছে ফেরাউনের বাহিনীর তো তার গোত্রের যে তার জাতের তার সাথে তার পক্ষ নিলেন নিয়ে ফেরাউনের ওই সৈন্যর গালে বা দেহে একটা ঘুষি দিয়েছিল একটা ঘুষি মাত্র তো কোরআন বলছে যে সেই এক ঘুষিতেই সেই ব্যক্তি মারা গেছে ঠিক আছে ও মুসা সাহু মৌসা তাকে একটা ঘুষি দিলেন ফকদ আলাই এতেই তার মৃত্যু হয়ে গেল পরের দিন আবার একই ঘটনা ঘটছে মুসা আলী ইসাল্লাম দেখছেন আবার সেই ব্যক্তি আরেকজনের সাথে লড়াই করছে তখন তিনি আবার তাকে বাঁচাতে গেলেন তখন সেই ব্যক্তি বলছে গতকাল কিন্তু তুমি একজনকে ঘুষি মেরে হত্যা করেছো আজকে কি আবার আমাকে হত্যা করতে চাচ্ছ তখন এক ব্যক্তি খবর নিয়ে আসলো মৌসা এখান থেকে পালাও কারণ ফেরাউনের বাহিনী তোমাকে ধরতে আসছে কারণ তারা মনে করে তুমি একজনকে হত্যা করেছ তখন মুসা আলী ইসলাম মিশর থেকে চলে গেলেন হিজরত করলেন এই মিশর থেকে হিজরত করে তিনি এই সোয়াইব আলী ইসলামের কম কম এমাদিয়ান এখানে চলে গিয়েছিলেন এখানে তিনি একটা গাছের নিচে বসেছিলেন বসে তিনি দেখলেন যে কিছু মানুষ গবাদি পশুদেরকে পানি পান করাচ্ছে আর দূরে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে তো মুসা আলীহাসাল্লাম তাদেরকে গিয়ে বললেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন তখন সেই দুটো মেয়ে মুসা আলী হিসাল্লামকে বললেন যে আমরা দুর্বল যতক্ষণ না তারা তাদের পশুদেরকে পানি পান করিয়ে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না তখন মুসা আলীহাসাল্লাম তিনি শক্তিশালী ছিলেন বিশ্বস্ত ছিলেন তিনি তাদের হয়ে পশুদেরকে পানি পান করালেন এবার সেই মেয়ে দুটো বাসায় চলে গেল বাসায় চলে গিয়ে কিছুক্ষণ পর মৌসা আলিহাল্লাম আবার সেই গাছের নিচে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছেন কী দোয়া আল্লাপাক বলছেন নবী মৌসা আলী ইসাল্লাম বলেছিলেন রব্বি হে আমার রব ইন খয়রিন ফির হে আল্লাহ তুমি আমার প্রতি যে নিয়ামত বর্ষণ করবে তুমি আমার উপর যে অনুগ্রহ বর্ষণ করবে আমি তার জন্য ভিখারি হয়ে বসে আছি বলেন সুখানো কারণ এখন মুসা আলি ইসাল্লাম ফেরারি মানুষ মিশর থেকে চলে আসছেন না এখানে আছে খাবার না আছে বস্ত্র না আছে বাসস্থান না আছে কোনো আত্মীয় স্বজন একাকী তখন তিনি গাছের নিচে বসে ইলোয়া করছেন যে নিয়ামত গুলো দিবে এর জন্য আমি ভিখারি হয়ে বসে আছি ঠিক ওই সময় ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে মুসা আলি ইসলামের কাছে আসলেন এবং তাদের হাটার বর্ণনা আল্লাপাক কুরানে দিয়েছেন যে তারা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন সেই মেয়ে লাজুক ভঙ্গিতে হেঁটে আস। এখনকার মেয়েদেরকে এই হাঁটাকে শিখাবে যে মেয়েদেরকে লাজুক ভঙ্গিতে হাঁটতে হয় লজ্জা সরম তো সেই কবেই উঠে গেছে তো একটা ভালো কাজ করার পরে গাছের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এই জন্য ভালো কাজের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় এই যে আমরা দোয়া করতে চাই আল্লাহর কাছে দোয়া করার বিভিন্ন সময় আছে গুরুত্বপূর্ণ সময় আছে পদ্ধতি আছে পদ্ধতির সময় বুঝে দোয়া করলে ইনশাল্লাহ দোয়া ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ আর তিনটা জিনিস খেয়াল রাখতে হবে এক ওই ইবাদত যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয় দুই সেটা যেন নবী সাল্লা আলী হাসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় এবং তিন আপনার রিজিকটা যেন হালাল থাকে এই তিনটা বিষয় ঠিক থাকলে ইনশাল্লাহ তাহলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তো মুসা আলী ইসলাম দোয়া করলেন সাথে সাথে ফল আসলো ওই মেয়ে হেঁটে হেঁটে চলে আসলেন এসে বললেন আমার বাবা আপনাকে ডাকছেন এখন মুসা আলি ইসলাম তার সাথে গেলেন গিয়ে দেখলেন তার বাবা হচ্ছেন একজন নবী যার নাম হচ্ছেন সোয়াইব আলী ইসালাম যার কথা বলছেন তার বাবার নাম কি সোয়াইব আলী ইসাল্লাম এখন সোয়াইব আলী ইসাল্লাম তিনি মুসা আলি ইসাল্লামকে বলছেন কী ঘটনা তোমার আমাকে বলো তখন মূসা আলিহাল্লাম তাকে সব ঘটনা বললেন এখনও কিন্তু মুসা আলী ইসলাম নবী হন নাই এখনও কিন্তু তার কাছে ওহি আসেনি ঠিক আছে এখন তিনি তার ঘটনা খুলে বললেন যে আমি বনু ইসমাইলের মানুষ ফেরাউনের ঘরে বড় হয়েছি একদিন রাস্তায় ঘটনা ঘটলো তারপরে আমাকে তারা ধাওয়া করে আজকে এই জায়গায় আমি চলে আস এখন সোয়াইব আলী ইসলাম বলছেন যে এখানে ভয়ের কিছু নাই তুমি এখানে নিরাপদ এখানে কেউ তোমার কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ তখন এই দুজন মেয়ের একজন বলছে বাবা এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী মূস আলী ইসলামের দুটা গুণ এখানে পাওয়া গেল তিনি বিশ্বস্ত ছিলেন এবং কে শক্তিশালী ছিলেন তো সে আমাদের উপকার করেছে তাকে কি আমাদের কাছে রাখা যায় কি না তাকে পুরস্কার দেওয়া যায় কি না তখন বিচক্ষণ পিতা মেয়ের কথার ইশারা বুঝে ফেললেন তখন পিতা এই মেয়ের সাথে বিয়ে দিলেন বলেন আলী ইসলামের কি শর্তে বিয়ে হলো আট বছর সোহাইব আলী ইসলামের যে আপনার কাজ করতে হবে মানে খামার সোহাইব আলী ইসলামের যে প্রজেক্ট আছে সেখানে আট বছর শ্রম দিতে হবে চাকরি করতে হবে আট বছর দেখাশোনা করতে হবে তার প্রপার্টিস প্রপার্টিস দেখাশোনা করা মানে কি সব দেখভাল করা ভালো মন্দ দেখাশোনা করা তার ছিল ক্ষেত ছিল জমি জমা ছিল আপনার গবাদি পশু ছিল এগুলো দেখাশোনা করতে হবে তো আল ইসলামকে শর্ত দিচ্ছেন আট বছর আমার এখানে কাজ করতে হবে আর তুমি যদি দুই বছর বেশি করো দশ বছর পূর্ণ করতে পারো এটা তোমার বিষয় আর এই ওয়াদা আমার আর আল্লাহর মাঝখানে তোমার আমার আল্লাহর মাঝখানে থাকবে তো মুসা আলি ইসলাম রাজি হলেন এবং তিনি সেখানে থাকতে লাগলেন তো পরবর্তীতে মুসা আলি ইসলামের কাছে নবুয় আসলো যখন তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেলেন তিনি সেখানে গিয়ে আগুন খুঁজছেন আর তুর পাহাড়ের ডান দিক থেকে আল্লাহ রব আলামিন আওয়াজ দিলেন ইয়া মৌসা হে মৌসা ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে আসো ইন্দা কাবিল ওয়াদ মুকাদ্দা সেতুয়া তুমি এখানে পবিত্র একটা জায়গায় এসেছো মুসা আলী ইসলাম তো ভয় পেয়ে গিয়েছিলেন আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে ওহি করলেন তুমি নবি আমার কাছে রসুলরা ভয় পায় না তোমার হাতে ওটা কি মুসা আলী ইসলাম বলছেন আমার হাতে লাঠি কি করো লাঠি দিয়ে আল্লাহ পাক বলছেন মুসা আলী ইসলাম বলছেন লাঠি দিয়ে আমি এই যে আমার গবাদি পশু এগুলোকে তাড়াই গাছের পাতা পাড়ি ইত্যাদি আল্লাহ পাক বলছেন লাঠি ছুঁড়ে মারো লাঠি ছুঁড়ে মারার সাথে সাথেই এটা একটা বড় অজগর হয়ে গেল এবং মুসা আলী ইসলাম এটা দেখে পিছনে দৌড় দেওয়া শুরু করল তখন আল্লাহ পাক ডেকে বললেন ভয় পেও না আমার কাছে যারা মুর সালিন ভয় পায় না তোমার হাতটা বগলের নিচে ঢুকাও মুসা আল ইসলাম হাত নিয়ে এই বগলের নিচে দিলেন এবার বের কর বের করলেন দেখলেন হাত দিয়ে আলো বের হচ্ছে মাসা এরপরে আল্লাপাক তাকে নবুয় দিলেন যাও ফেরাউনের কাছে কোন ফেরাউন যেখান থেকে তুমি পালিয়ে এখানে এসেছো ফেরাউনের কাছে গিয়ে ফেরাউনের কাছে যাও গিয়ে বলো যে সে সীমা লঙ্ঘন করেছে কি সীমা লঙ্ঘন সেটা আমরা পরে দেখবো আমরা মোটামুটি জানি ফেরাউন সম্পর্কে সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তানদেরকে হত্যা করত করতো স্ট্রয়কে বিভক্ত করে শাসন করত জুলুম করতো এবং তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সে নিজেকে খোদা দাবি করেছে সে বলেছে আয়না রব্য আয়লা আমিই আমি তোমাদের মহান তো সে সীমা লঙ্ঘন করেছে আল্লাপা মুসা আলি ইসলামকে তার কাছেই পাঠাচ্ছেন ফেরাউনের কাছে যাও দাওয়াত পেশ করো মুসা আলি ইসলাম বলছেন আল্লাহ আমার তো জিহবাই জড়তা আছে রব্বিশ রাহ আলী আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন মানে আমাকে সাহস দেন আমার কাজকে সহজ করেন আমার জড়তা জরতাগুলো দূর করে দেন কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার ভাই হারুন আমার চেয়ে ভালো কথা বলতে পারে আল্লাহ হারুনকেও কেউ দান করুন আল্লাহ বাঘ হারুন আলীসাল্লাম কেউ নবদ দান করলেন এবং দুজনকে বললেন কি ইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ইন দাহু তকুল আই লাহু কৌল আলাই ফেরাউনের কাছে গিয়ে তার সাথে নম্র ভাষায় কথা বলবে তাকে আল্লাহর দিকে দাওয়াত দিবে যদি সে দাওয়াত কবুল না করে তখন তাকে শাস্তির ভয় দেখাবে এবং সে যদি বিশ্বাস না করে তাহলে অজগর এবং হাতের এই যে মোজেজা এই মজেজাগুলো তোমরা দেখাবে যাই হোক তো আলী ইসলাম নবুয় পেয়েছেন সোহাইব আলী ইসলামের আন্ডার থাকার সময় আমি তার কথা বলতে গিয়ে দিকে এসেছি আলী ইসলামের কম ছিল কম এ মাদিয়ান কি নাম ভাই একটু বুঝবেন জিনিসটা কম এ মাদিয়ান আইকাও বলা হয় তাদেরকে আসাইবুল আইকাও বলা হয় কিন্তু এই জায়গাটার নাম ছিল কম এ মেদিয়ান মাদিয়ান উপত্যকা এখন সোহাইব আলি সাল্লাম খুব চমৎকার একজন বাগ্মি ছিলেন বাগ্মি বলতে যিনি খুব সুন্দর করে কথা বলতে পারেন আছে না এমন কিছু মানুষ সমাজে যারা খুব সুন্দর করে কথা বলতে পারে তো নবীদের মধ্যে চমৎকার করে কথা বলতে এবং তার সাথে যুক্তি তর্কে কেউ পারত না তিনি চমৎকার করে যুক্তি তর্ক উপস্থাপন করে সমাজের মানুষকে বোঝাতেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে আল্লাহ পাক সেই গুণাবলী আমাদের মধ্যে দান করুক এখন তার কমের সমস্যা ছিল কি এক নম্বর সমস্যা ছিল তার কম আল্লাহর সাথে সিরিক করতো এক নাম্বার কি করতো ভাই শিরিক মানে হচ্ছে আল্লাহর একত্ববাদের সাথে অংশীদার সাব্যস্ত করা মনে রাখবেন তার কম এক নাম্বার কি অপরাধ করতো শিরিক করত দুই নাম্বার কুফর শিরকের সাথে সাথে তারা কুফরি করতো আল্লাহ রবুল্লাহ আলামিন অনুগ্রহগুলোকে নেয়ামতগুলোকে অস্বীকার করত। তিন নাম্বার এই দুটোর পাশাপাশি ওদের অপরাধ ছিল যে তারা মাপে কম দিত কি করতো ভাবে কম দেবে তিন নাম্বার চার নাম্বার ওরা অন্যের সম্পদ মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে লুটে লুটেপুটে খায় এই চারটা ছিল ওদের মেজর অপরাধ কয়টা অপরাধ এই চারটা মারাত্মক মেজর অপরাধ এখন আসেন এদের কি পরিণতি হলো সেটা বলার আগে আমরা এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করি এই পাপগুলো নিয়ে একটু আলোচনা করে সংক্ষিপ্ত করে মাদিয়ান কমের সর্বপ্রথম অপরাধ ছিল তারা আল্লাহ সাথে শিরিক করতো মানে আল্লাহ পাকের তাওহিদের সাথে অংশীদার সাব্যস্ত করত। এখন এই শিরিকটা কিন্তু প্রত্যেক যুগেই নবীদের সময় হয়েছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলিমা সাল্লাম তার জামানাতেও কিন্তু আবু জেহেল আবুল্লাহ ওদবা সাহেব এরা কিন্তু শিরিক করেছে এখন এই শিরিকটাকে নবী সাল আলী সাল্লাম খুব সহজ করে ভাগ করে দিয়ে গেছেন আমরা যদি কোরআন এবং হাদিসটা ঘাটাঘাটি করি আমরা দেখব যে শিরিকটা আসলে তিন প্রকার হয় এই তাওহিদ এবং শিরিকটা তিন প্রকার হয় একটা হলো একত্ববাদ যেমন তিন প্রকার হয় শিরকও তিন প্রকার হয় এবার আল্লাহ পাকের তাওহিদ একত্ববাদ যেমন তিন ভাগে ভাগ করা যায় শিরিকটাকেও তিন ভাগে ভাগ করা যায় যেমন তাওহিদকে আমরা ভাগ করি একভাবে তাওহিদে রুবু হিয়েদ তাওহিদে উলু হিয়ত এবং তাউহিদে আসমা ওয়া সিফাত এই তিন ভাগে আমরা ভাগ করি ঠিক একইভাবে শিরিকটাও তিন ভাগে হয় একটা হচ্ছে আশির কফিলা আকিদা বিশ্বাসের মধ্যে শেখ আশির কুফিলা আমাল কাজের মধ্যে শেখ আশির কফিল নিসার আও আশির কফি আশির কফিল কল শিরিক হচ্ছে আপনার কথার মধ্যে অথবা জবানের মধ্যে মানে ভাষাগত শেখ কর্মগত শেখ এবং আকিদাগত শেখ আমি কি বোঝাতে পারছি এই তিনটা সহজ করে দিলাম শিরিক এরকম তিন ভাগে ভাগ করা যায় উদাহরণ দিলে পরিষ্কার হবে যেমন বিশ্বাসগত শিরিক যেমন কোন মানুষ যদি বিশ্বাস করে যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই এই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে এটা বিশ্বাসগত শেখ তাই না কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এই বিশ্বকে সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর পাশাপাশি আরও ইলাহ আছে না উজমিনা এটাও হবে বিশ্বাসগত শেখ কেউ যদি মনে করে যে আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে আমাকে এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা এগুলোর পূজা করতে হবে শিখ এটা হলো বিশ্বাসগত শিখ ধরেন কেউ যদি মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই নাস্তিকতায় বিশ্বাস করে যে কোনো ইলাহ নাই এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এটাও হবে কি চিন্তাগত আকিদাগত শিখ কেউ যদি মনে করে যে আমার ভালো মন্দের মালিক আল্লাহ নয় ভালো মন্দের মালিক আমি নিজে কেউ যদি মনে করে শিরক হবে কেউ যদি মনে করে তাকদির বা ভাগ্য বলতে কিচ্ছু নাই আমি যা করব তাই পাবো এমন মানুষ নাই এটাও হবে আপিদাগত শীর্ষ কারণ আল্লাপাক রচনা করেছেন কেউ যদি মনে করে যে কবরে সাইিত মৃত মানুষ আমাকে পরকালে বাঁচিয়ে দিবে আমাকে পরকালে উলসিরাত পার করিয়ে দিবে বিশ্বাসগত শিল্প হয়ে যায় কেউ যদি মনে করে যে অমুক ওসিলা মাধ্যম ধরলে আমি সন্তান লাভ করব এটাও শির্ক সন্তানদের মালিককে কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক্ট প্রাপ্ত হই শীর্খ আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি শীর্খ কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন লাইফলিড করি ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শীর্খ সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে ভালোগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও শিখ কারণ ভালো মন্দ দুটোই কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিরকিয়া কী বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হচট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ লকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শিরক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শিরক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শিরক কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শিখ হবে এরকম অসংখ্য শিখ হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত কিসের সাথে সম্পৃক্ত এই চিন্তার সাথে যে শির্কগুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশ্বির কফিলে আঁকি দেওয়া বিশ্বাসগত শিখ আমি কি বুঝতে পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নাম্বার হচ্ছে আশির কফিলে আমাল কাজের মধ্যে শেখ কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্যে নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কী হবে শিখ হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যে মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড়ো আলেম বলবে মুফতি মুফাস্সের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শিখ হয়ে যাবে কি হবে শিখ হয়ে যাবে আল্লাপাক বলেছেন যে আল্লাহ রবুল আলমিন কে করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে সেজদা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে সেজদা করি যদি কোনো মৃত মানুষকে সেজদা করি আচ্ছা এটা ক্লিয়ার রাখবে নাকি আল্লাহ পাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ফাসাল্লি লি রব্বিকা ওয়ান ওয়ান আল্লাহর জন্য কুরবানি করি আমরা অন্য কারোর জন্য করি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শিরক হবে আল্লাহ বলেছেন দান সৎকা করতে আল্লাহ সন্তুষ্টির জন্য এখন আমি দান সৎকা করলাম বড় একটা ফুটানি যে আমাকে মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়ে থাকলেই শির্ক হয়ে যাবে হজ করতে বলেছেন আল্লাহ ভাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আল্হাজ হাজি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আল্লাহজ বলবে হাজি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে হয়ে যায় আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বন্দেকের ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে হয়ে যায় বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার আল্লাহর জন্য আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে শির হবে আল্লাহ রবুল আলমিন তার কাছে দোয়া করতে বলেছে এখন আপনি যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাজের মতো জিনকে বশ করার জন্যে তাবে করার জন্যে এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্যে মানুষ জিনদের সামনে কোরবানি করে এখনো পার্বত্য অঞ্চলগুলো ঘুরলে আপনারা দেখতে পারবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্র এইসব জাদুবিদ্যার চর্চা করে শিল হয়ে যায় এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শিখ কাজগত শিখ একটা গেল চিন্তাগত শিখ একটা গেল কে কাজগত আমলগত শিখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে আল ফিল কথা জবান এগুলোর মধ্যে শিখ হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দোয়াই ভালো আছে আপনার দোয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয় ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার দোয়াই ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম নাহলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শিখ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবেই আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টির কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবেই বলার সাথে সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে ইনশা আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শীত হবে না তাহলে শিখ হবে না আপনি কি করবেন ইনশা আমি আগামীকাল এই কাজটা করব। আমি আগামীকাল এই অমুক কাজটা করব। এই কথাটা বললে শিল্পের গন্ধ থাকবে যদি বলেন ইনশাআল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহিন শাহ আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়েছে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরে ডাকা যাবে আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেক কি বলতে হবে আব্দুল খালেক খালেক ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর শিখ করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই এই শব্দ শোনে নাই মনে জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ বাকসুরা মুলকে কি বলছেন তা বাংরা কেল্লা দি বিয়েদি হিল মলখ তাবাংরা কেল্লে দি বরকতময় সেই সত্ত্বা যার হাতে সমস্ত ক্ষমতা হরিল্লাহ হুম না নয় লিখেল মলক মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ না আল্লাহ যদি আল্লাহ রব্দুল্লাহ আলেমিনের বিধি বিধানগুলোকে আল্লাহ্পাকে বিধিবিধানগুলোকে কেউ মনে করে যে না এই বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো এটা বলার সাথে সাথে শিখ হয়ে গেছে বুঝতে পারছেন আল্লাহ্পাকে বিধিবিধানগুলো এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো এই যুগে চলে না বলার সাথে সাথে শিখ হয়ে গেছে কেউ যদি এই যে ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করে এই এরা তো মৌলবাদী এই এরা তো ধর্মান্ধ লোকজন এই যে টিটকারি মস্কারি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিখ হয়ে গেছে আল্লাহ পাক সাথে বলেছেন এটা কুফুরিও হয়েছে শিরকের সাথে সাথে কুফুরিও হয়েছে এরকম অনেক ব্যাপার আছে যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললেই শিখ হয়ে যায় সিরকের সাথে কুফুরিও হয়ে যায় দুটোই হয়ে যায় যদি বলে না আল্লাহর বিধানের চেয়ে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও শির হয়ে যাবে কুফুরি হয়ে যাবে আমি কি বুঝতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর শির করি আমরা এখন প্রচুর শির করি সবচেয়ে মারাত্মক এই হচ্ছে সির্কের পাপ কারো আমল নামায় যদি শিরকের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে দেব ইনশাআল্লাহ